আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য লোন কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা কটন সুতি ফেব্রিকের ভিতর হবে, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর সুন্দর কালার আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে শপের নামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre. JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লোন কালেকশন হবে, Malhar loan collection, digital প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে, পার্টিওয়ার কালেকশন হবে, লোন কালেকশন, সিম্পল ওয়ার্কের ভিতরে হবে প্রত্যেকটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিনাল প্রিন্টের ভিতরে। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, কটন ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। খুবই সফট প্যান্টের কাপড়টা হবে, 2.5 মিটার পরিমাণ প্যান্টের কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, নামাজ কালামের জন্য খুবই সুবিধা হবে। তো প্রত্যেকটা ফেব্রিকই সেম ফেব্রিকের ভিতরে হবে। প্রত্যেকটা আপনাদেরকে শর্টকাটে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইনের দুইটা কালার হবে। একটু আগে যেটা দেখিয়েছিলাম ল্যাভেন্ডার টাইপের, এটা হচ্ছে ব্ল্যাক টাইপের। সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের ভিতরে হবে, খুবই সফট কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা কাপড় হবে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে হবে, সম্পূর্ণ প্রিন্টের ভিতরে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাটা ফুল স্লিভস হাতা হবে, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনার ব্ল্যাক টাইপের প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। গরমের ভিতরে এটা খুবই কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সফট ফেব্রিকের ভিতরে ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে ভিডিওর মাঝখানে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ টাইপের এই ডিজাইনটা হবে। প্রথমে দেখিয়েছিলাম ল্যাভেন্ডার, পরে দেখালাম ব্ল্যাক, আর এটা হচ্ছে পেঁয়াজ টাইপের। এই তিনটা কালার হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 মতো লং করে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। খুবই কমফোর্টেবলের ভিতরে হবে। প্যান্টের কাপড়টা আপনারা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, অরিজিনাল। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, ক্লিয়ার প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ কালামের জন্য খুবই সুবিধা এবং আরামদায়ক হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এটা, প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রিন্টের ভিতরে প্রত্যেকটা হবে, খুবই সুন্দর কালারের ভিতরে হবে। স্টক আনলিমিটেড আছে, যারা নিতে পারেন। গর্জিয়াস টাইপের হবে, প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। 1250 টাকা প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফুল স্লিভস হাতা হবে, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অন্যটা। প্রত্যেকটা ওড়না খুবই বড় ওড়না হবে, আর প্রত্যেকটা ড্রেসই খুবই বড় বড় ড্রেস হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তামা টাইপের এই ডিজাইনটা হবে, তামা টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নিচে প্রিন্টটা হচ্ছে এটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনার আপডেট পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে প্রিন্টেড ভিতরে। এটা হচ্ছে ওনাটা, লোন কালেকশন হবে প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল Aga noor sadabahar 2 piece প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, প্রত্যেকটা আপনারা নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, হালকা পিঙ্ক টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটার প্রিন্টটা খুবই সুন্দর প্রিন্টের ভিতরে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 1250 টাকা। শপে আসলে একই দাম, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, কটন ফেব্রিকের ভিতরে malhar long কালেকশন হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের ভিতরে, ওনাটা খুবই বড় ওড়না হবে প্রত্যেকটা। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।